কাবিনটা হচ্ছে ভুয়া করে বানিয়ে তারপর দিছে। আচ্ছা, এটা এখানে স্টপ হয়ে যাক। আর ওই নিকৃষ্ট সাকিবের চেহারা যেন আমি আর কখনো না দিই। এটা তো বললাম, ও কি করছে আমি তো জানি না। বিয়ে হয়েছে, ওটা মিথ্যা কাবিন বানাইছে, এভাবে ঠকাইছে।
আপনি বলছেন ঠকাইছে, কি কিভাবে ঠকাইছে?
প্রথমে হচ্ছে বিয়ে করে নাই, বিয়ে না করে বলছে বিয়ে করছি। আর একে হচ্ছে ও আমাকে বলছে ও কোনো মেয়েদের সাথে কথা বলে না। ওর ফোন চেক করে দেখি মেয়েদের অভাব নেই, বিভিন্ন মেয়েকে ও নিয়ে আসতো বিয়ে করার জন্য, মেয়ের বাবা মা জেনে ওকে নিয়ে যাইতো অনেকভাবে।
আর তৃতীয়বার
মানে সাকিব আপনাকে মারলো কিভাবে? আপনার মেসেজটা কিভাবে দেখলো?
আমি জানি না, ওর একটা বন্ধু মনে হয়, আমার আম্মু যতটুকু বলছে ওর বন্ধু বলে দিছে ওকে, সাকিবকে কল দিয়ে যে তোমার বউ এগুলা লিখতেছে কেন, বাচ্চা এটা সেটা। পরে বাসা, হ্যাঁ বাসা
এটা ওর বোন দেখছে কে? এটা ফলো করছে কে?
মেসেজ দিছে আম্মুকে, আম্মুর কাছ থেকে ওই ভিডি ইমরান ভাইয়া সেলুনে আম্মু ছিল, ওই সেলুন থেকে মনে হয় সাকিবকে কল দিয়ে বলে দিছে।
বলে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি মানে সাকিবের কাছে আপনি তিনবার ঠকেছেন, আপনি মুখে আপনি বলেছেন, আপনি ইন্টারভিউতে গত ইন্টারভিউতে বলেছেন আপনি একে একে তিনবার আপনি সাকিবের কাছে চলে গেছেন।
তিনবার চলে গেছে, তিনবার এসে আমাকে ঠকাইছে, দুইবার ঠকাইছে, আমি মাফ করে দিয়েছি। আমি মনে করছি এবার যেহেতু ওর এত বড় ক্ষতি হয়েছে আল্লাহ ওকে ভালো করছে, কিন্তু এবার আরো জঘন্যভাবে আমাকে ঠকাইছে।
তো তিনবার যে যে লোকটা ঠকাইছে, প্রথমে ঠকাইছে, দ্বিতীয়বার ঠকাইছে, তো আপনি তৃতীয়বার তার কাছে কেন গেলেন? আর
বিশ্বাস করে গেছি, মানে গেছি তো টিকটক করতে, আর আমাকে জোর করে নিয়ে গেছে ওর কাছে নিয়ে গেছে।
আর সে সে তো বলছে যে আপনাদের বিয়ে হয়েছে।
তৃতীয়বার কি করছে?
এগুলোই করছে বারবার। বাট এবার হচ্ছে আমি বলি, ওর একটা উকিল আছে শিখা, যে ওর ক্ষতি করছে, এই ক্ষতির মামলায় ওর একটা উকিল আছে, নাম হচ্ছে নিলয় আহমেদ। ওই উকিল আর ও হচ্ছে মিলে হচ্ছে মদ খায় একসাথে। তো ওর উকিল আর ও মিলে এবার হচ্ছে আমার
আচ্ছা, হ্যাঁ, ইয়া কন্টিনিউ।
উকিলও হচ্ছে ওর সাথে মিলে কিভাবে ঠকায় আপনি বলেন, এটা আইনের লোক হয়ে।
আচ্ছা, আপনি বলবেন একটু, আপনার সাথে সাকিব শারীরিক সম্পর্ক করতে চেয়েছিল কিনা বা হয়েছে কিনা?
ও হচ্ছে আমাকে জোর করে গায়ে হাত দিত, আমি না দিতে চাইলে ও জোর করে দিত। আর ও প্রচন্ড পরিমাণ নেশা করতো, তো ওর শরীরে এত শক্তি, আমি ওর সাথে পারতাম না।
আচ্ছা, আমরা তো জানি শিখা খানের সাথে তার একটি সমস্যা হয়েছিল, তো তার এত এনার্জি কোথা থেকে আসে?
সেটাই তো আমি নিজেও জানি না কোথা থেকে আসে,
আচ্ছা, আরেকটা কথা বলছিল যে সাকিবের যে ঘটনাটা ঘটেছে এটা নাকি আপনার জন্যই হয়েছে। এটা।
আমার তো মনে হয় না, কারণ আমি একটা নিউজে শুনলাম শিখার মেয়ের সাথে খারাপ কাজ করছে, এই জন্য এটা হয়েছে।
আচ্ছা, এটা আপনি
মানে এই ঘটনা আগে থেকে কি আপনার সাথে তার সম্পর্ক ছিল বা যোগাযোগ ছিল?
না না, এর ঘটনার পর থেকে।
আচ্ছা এটা আমি যে কথাতে ছিলাম, তার এত এনার্জি কোথা থেকে আসে? তা তিনি কি কিনি কোনো মেডিসিন
নেশা করে, নেশা করে বলতেছে এত আপনাকে, সারাদিন ও ভাতের মতো নেশা খায়। আর জি, ও নেশা করে,
মেডিসিন মেডিসিন খায়? ওগুলো খেয়েই আপনার সাথে মানে শারীরিক সম্পর্ক করতে চায়?
ও জোর করে আমার গায়ে হাত দিতে চেত। হ্যাঁ, অনেক ইয়ে করছে আমাকে, অনেক টর্চার করছে।
সে কি ওই বিষয়টা সক্ষম?
হ্যাঁ।
আচ্ছা ইকরা, তাহলে এখন আপনি এই সাকিব যে আপনার সাথে যে অন্যায়গুলো করেছে, আপনি এটা কি চাচ্ছেন?
আমি একটা বিচার চাই যেন আর কোনো মেয়ে ওর কাছে না যেয়ে এমন প্রতারিত না হয়, আমি এইটা চাই।
দেন তো, হ্যাঁ, কি
আর ওর যেন একটা শাস্তি হয়, আমি এটা চাই। আর মিডিয়াতে কোনো মানুষ সাকিবকে, জুনিয়র সাকিবকে কখনো ফলো করবেন না, আর কখনো ওকে সাপোর্ট করবেন না।
আচ্ছা, আজকে তো আপনি আপনার মা মার সঙ্গে আসছেন, তাই না?
আমার মা আমাকে একটা অক্ষরও শিখায় আনে নাই। আপনারা বলেন আমি এতটা টর্চার হয়েছি যে আমি নিজে নিজে পালায় চলে আসছি। আমি কিন্তু ওই জিঞ্জিরার জায়গা কোনো কিছু চিনি না। আমি তখন আমার মনে এটা ছিল, আমার আম্মুকে ছেড়ে তো চলে আসছে যে আম্মু আমাকে বাঁচাবে না, আমি এখন যেখানে চলে যাবো ওখানে চলে, দরকার পড়লে আমি মরে যাবো, তারপর সাকিবের কাছে থেকে আমি অত্যাচারিত।
আচ্ছা, আজকে তো আপনার আম্মুর সঙ্গে আসছেন, আপনার আম্মুর কাছ থেকে আমরা কিছু কথা জানবো। আপনি আপনাকে সঙ্গে।
আপনি যেহেতু জুনিয়র সাকিবের সাথে আর সংসার করতে চান না কিংবা তাকে ভালোই বাসেন না, সাকিবের সবকিছুতে কি এখন ব্লক মারতে পারবেন?
অবশ্যই পারবো। আমি তোর দুদিন পর পরে ব্লক মারতাম, ও ফেক আইডি দিয়ে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতো, তুমি ব্লক খুলো না আমি মরে যাবো, এই করবো সে করবো।
এই যে দুই দিন পরে পরে ব্লক মারতেন, আবার কেন ব্লক খুলেন?
ওই যে আমাকে ব্ল্যাকমেল করতো।
আপনি কি সাকিবের প্রতি দুর্বল?
হ্যাঁ দুর্বল, সেটা সত্য।
এখনো দুর্বল?
না এখন আমি আর দুর্বল না, এখন তার প্রতি আমার কোনো মায়া কাজ করে না, কারণ আমি তিনবার ঠকছি তার কাছ থেকে।
এই যে আপনি কি ভুলে যেতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনি নিজে থেকেই বলতেছেন না?
ও বিভিন্ন মেয়েদের সাথে যেহেতু আমি দেখছি, চ্যাটিং দেখছি, তার কনভারসেশন দেখছি, তাহলে ওকে ভুলা তো আমার ভাই কিছুই না। ও এত মেয়েদের সাথে ভালোবাসা করে, ওকে দিয়ে আমি কি করব? আর এগুলো সবার ছলনা, ও কখনো আমার ভালোবাসেনি।
কারণ আপনি তো এর আগে দুইবার যেহেতু প্রতারিত হয়েছেন, তিনবারের মাথায় আপনি আবার গিয়েছেন কিংবা চলে আসছেন।
তিনবারই তো শেষ হয়, তাই না? সবকিছু তো তিনবারের বেলায় শেষ হয়।
আর আপনার বাবা মায়ের প্রতি আপনার কিছু বলার আছে? আপনি তো ওইবার বলছিলেন যে আমি সাকিবকে নিয়ে থাকবো, তোমাদেরকে ভুলে যাব।
ওর শিখাই দিচ্ছিল সাকিব আমাকে
তা আজকে আপনি তো কেউ শিখাই দেয় নাই, আপনি আজকে আপনার বাবা মার প্রতি আপনার কি বার্তা আছে?
না। আমার বাবা মার প্রতি বার্তা আছে যে বাবা মা আমি ভুল করছি, আমাকে মাফ করে দাও, আমি তোমাদের কাছে থেকে লেখাপড়া করব। মানে এখন আমি ফিউচার প্ল্যান শুধু লেখাপড়াই করব, এতটুকুই, আর কিছুই না।